শান্তি লাগতো। শেষ পর্যন্ত আপনি যখন আমার জানাই মাইরা পালাবেন, এই জন্য আমি কি করেছি জানেননি? আমি আমার রবের কাছে আমি ইমান ভিক্ষা চাইছি। এই ইমান ভিক্ষা চাওয়ার পর আপনি যখন আমার আগুনের মধ্যে, আপনি যখন আমাকে গরম তেলের মধ্যে ফেলে দিলেন, ওই তেলের নিচে যখন আমি ঢুকছি, তেলের ভিতরে যাইয়া আমি দুইটা চোখ খুলে একবার আমার আল্লাহরে ডাক দিয়েছি, আল্লাহরে ডাক দিয়েছি, আল্লাহরে ডাক দিয়েছি। ওরে বাবা রে, যত বিপদে পড়বেন আমার আল্লাহর দিল খুলে ডাক দিবেন। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ দূরে নয়, আল্লাহ তোমার শাহরগের নিকটে আছে রে। আল্লাহ কয়, বান্দা তুই আমার ডাকলে আমি আল্লাহ খুশি, তুই আমার ডাক দিলে আমি আল্লাহ খুশি, তুই আমার কাছে তওবা করলে আমি আল্লাহ অনেক খুশি।